নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আজ আপনাদের করে দেখাবো একটা দারুণ স্টাইলের মুগেশ্বরী পটল।
এখানে আমি দেড়শো গ্রাম মুগ ডালকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর পটল আর আলু গোটা গোটা করে কেটে নিয়েছি। একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হয়ে গেছে। এবার এতে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, পটল আর আলুগুলো দিয়ে দেবো একসঙ্গে ভাজার জন্য। আপনারা চাইলে পটল আর আলু আলাদা করে ভাজতে পারেন, এখানে আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। পটল আর আলু লাল লাল করে ভেজে নেব। আলু আর পটল খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়ার মধ্যে আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন, যেই ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে সে দুটো বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু হালকা বাদামি রঙের হয়েছে, একটা মাঝারি সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে। টমেটো গলে এসছে, এতে দিয়ে দেবো চা চামচের এক চামচ রসুন বাটা। রসুনের যতক্ষণ কাঁচা গন্ধ না যায় ততক্ষণ একটু কষিয়ে নিতে হবে। রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এবার এতে দিয়ে দেবো চা চামচের দু চামচ আদা বাটা। আদাটাও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, চা চামচের হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার ধুয়ে রাখা মুগের ডালটা দিয়ে দেব। ডালটা একটু কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে। দু তিন মিনিট মতো মশলার সঙ্গে ডালটা কষিয়ে নিতে হবে। ডালটা মশলার সঙ্গে দু তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা পটল আলু দিয়ে দেব। পটল আলু ডাল সব একসঙ্গে কষিয়ে নেব ভালো করে, দু মিনিট মতো কষিয়ে নেব। আমি এখানে পেঁয়াজ রসুন দিয়ে করছি, আপনারা চাইলে এটা নিরামিষভাবেও করতে পারেন। আমি এটা দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। এর পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা ফুটছে এই সময় হাফ চামচ, চা চামচের হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আবার একটু ঝোলটাকে ফুটতে দেবো বেশ কিছুক্ষণ। চা চামচের হাফ চামচ চিনি দিয়ে দিলাম। নামানোর কিছু আগে কাসৌরি মেথি দিয়ে দিলাম এতে। এটা দিলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এটা নামানোর কিছুক্ষণ আগেই দিতে হবে। আমার হয়ে গেছে, নামিয়ে নেব। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।